রামকৃষ্ণ ইনস্টিটিউটের পক্ষ থেকে আজ আমাদের নিবেদন
মন ভেসে যায় কবির দেশে।
আলেখ্য নির্মাণ ও পরিচালনায় গৌতম ঘোষ।
অংশগ্রহণে আমি সত্যম চক্রবর্তী, আমি স্বর্ণালী মণ্ডল,
আমি সপ্তর্ষি মণ্ডল,
আমি অদ্রিজা দে,
আমি সমৃদ্ধ মণ্ডল,
আমি ঐশী দে,
আমি অনুষ্কা মণ্ডল, আমি সৃজিতা বিশ্বাস,
আমি সৌজন্যা বর্মন,
আমি অবন্তিকা হালদার,
আমি অলঙ্কৃতা দাস,
আমি ঈশিতা দে,
আমি বীরঙ্গ মণ্ডল,
আমি মৈনাক দত্ত।
শুরু হচ্ছে কবিতা আলেখ্য মন ভেসে যায় কবির দেশে।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাইবি গান। আন তবে বীণা, আন তবে বীণা, সপ্তম সুরে বাজবে তান।
কি মজা বল, কবির সঙ্গে জড়িয়ে আছে আনন্দিত প্রাণ।
ঠিক তাই, কবির কবিতা গানে নাচে উঠে কলতান।
শৈশবে লুকিয়ে থাকা যত অভিমান
জেগে উঠবে বল, তাই হৃদয় দিচ্ছে ডাক।
আবার আসবে নব আনন্দে 25শে বৈশাখ।
কিন্তু এখন তো 22শে শ্রাবণ। হ্যাঁ, কবির প্রয়াণ দিবস। আকাশে মেঘ ছিল আবেগ ঘন, তাই বিষণ্ণ হয় মন।
প্রয়াণ দিবস মানে কি? এটাও জানিস না? মৃত্যুদিন। রবীন্দ্রনাথ তো ঠাকুর, ঠাকুরের কখনো মৃত্যু হয়? ঠিক বলেছিস, কবিগুরু মৃত্যুহীন, মৃত্যুঞ্জয়ী।
তাই আমরা এগিয়ে চলি তারই আলোর পথ ধরি।
আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুরের পূজা করি।
আমাদের কাছে পূজা মানে অন্তর, আনন্দ আর ছুটি। রবি ঠাকুরের পূজায় তাই হাজার খুশি দুটি।
মেঘলা দিনের মন খারাপের বাজার নেই,
হোমওয়ার্ক রুটিন ফলোর বালাই নেই।
বাদল বেলায় মেঘ ছুটেছে, আকাশ জুড়ে রোদ এসেছে,
মন ভেসেছে ছুটির মজায়। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যায়,
কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলে জুটি।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে উঠি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
আহা, শুধু কি ছুটির মজা!
জীবনের প্রথম ভাগে মন মজেছে সহজ পাঠে,
তারপর মন ভিজেছে কবির গানে, সেই গানে নৃত্যে তালে উঠলে ওঠে মনে প্রাণে। এমন করে কখন যেন পৌঁছে গেছি ডাকঘরে।
কি করে? ওই যে ডাকে দূরে এক দইওয়ালা,
দই দই ভালো দই,
দইওয়ালা দইওয়ালা,
ও দইওয়ালা, ডাকছো কেন? দই কিনবে?
কেমন করে কিনবো, আমার তো পয়সা নেই।
কেমন ছেলে তুমি, কিনবে না তো আমায় বেলা বই দাও কেন?
আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম।
আমার সঙ্গে? এই আমিও যাব, কি মজা।
এটা ডাকঘর নাটকের অংশ রে বাবা, দিলি তো নাটক বন্ধ করে।
অমল চরিত্রটা
আমাদের মতো বল, ঘরবন্দি। তাই তো আমি করেছিলাম তোদের সঙ্গে বেরোনোর ফন্দি।
ও তাই, তাহলে চল এই বাঁধন ছিঁড়ে মুক্তির গান গাই।
হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া মনের পাখি মনের আনন্দে রে।
হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে,
ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা,
ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা,
বাদল বাতাস যেমন ডাকাত আকাশ লুটে ফেরে।
হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। আহা, কি দারুণ! কবিগুরুর গানেই আমাদের মুক্তি।
ঠিক বলেছিস, যেখানে আমাদের সমস্যা সেখানেই কবিগুরু সমাধানের রাস্তা তৈরি করে দিয়েছেন।
ঠিক তাই, বই ভর্তি ব্যাগ, সিলেবাস,
ক্লাসরুম, শুধু এতেই আমরা ছোটদের জীবন খুঁজে পাই না বল।
তবে এগুলোও প্রয়োজন। আমাদের কবিতার স্যার বলেছেন, অপ্রয়োজনেই লুকিয়ে থাকে জীবনের আসল আনন্দ খুশি।
আর এই অপ্রয়োজনের দুয়ার খুলে দিয়েছেন কবি। সেটাও কম বড় পাঠশালা নয়, সেটা বিশ্ব প্রকৃতির দুয়ার।
আমাদের অপ্রয়োজনের দুয়ার খুলবে কি করে? আমাদের তো অপ্রয়োজনের জন্য সময় হাতে নেই।
তাই তো, থরে থরে রুটিন সাজানো।
ঠিক বলেছিস। লেখাপড়া, ছবি আঁকা, নাচ গান, আবৃত্তি, ক্যারাটে, যোগা, সাঁতার।
শুধু কি তাই, এগুলোর আবার প্রতিযোগিতা আছে। এরপর বিজ্ঞান মেধা, বৃত্তি মেধা, সব কিছুতেই ফার্স্ট হতে হবে আর মেডেল পেতে হবে।
আমাদের দোষ দিও না গো, আমাদের শৈশবের কল্পনা, স্বপ্ন, মনের মতো খেলা সব হারিয়ে গেছে।
আমার খুব অভিমান হয়, যদি খোকা না হয়ে আমি হতেম কুকুরছানা, তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে, তুমি করতে আমায় মানা? সত্যি করে বল, আমায় করিস নে মা ছল।
আরে তুই কুকুর হয়ে যাবি কেন?
না রে, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের সমব্যথী কবিতা।
আমার জানিস কত মজার স্বপ্ন দেখতে ইচ্ছে হয়।
ঠিক কবির সহজ পাঠের ছড়ার মতো, দিনে হয় এক মতো, রাতে হয় আর। রাতে যে স্বপন দেখি মানে কি যে তার।
ঠিক ধরেছিস, আমাকে ধরিতে যেই এলো ছোট কাকা, স্বপনে গেলাম উড়ে, মেলে দিয়ে পাখা।
দুই হাত তুলে কাকা বলে থামো থামো,
যেতে হবে স্কুলে, এই বেলা নামো।
আমি বলি কাকা মিছে করো চেঁচামেচি, আকাশে যে উঠে আমি মেঘ হয়ে গেছি, ফিরবো বাতাস বয়ে রামধনু খুঁজি,
আলোর অশোক ফুল চুলে দেব গুজি।
এই আমিও এমন স্বপ্ন দেখতে চাই,
কোনো উপায় নেই, ঠাসা রুটি। হে রবি ঠাকুর, তুমি আমাদের প্রাণের ঠাকুর, তুমি আমাদের বাঁচাও, ফিরিয়ে দাও এক আনন্দ শৈশব।
আমরা যেমন খুশি চলতে পারি, আমরা যেন যা খুশি করতে পারি,
ঠিক রাজার মতো।
হ্যাঁ, আমরা সবাই রাজা।
কবি, আমরা তোমার আঁকা শৈশবে তোমার মতো করে চলতে চাই।
আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি।
আমরা নই বাধা নই দাসের রাজা, দাসের রাজত্বে।
নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে?
আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা। একটা প্রশ্ন আছে।
কি প্রশ্ন?
বল বল।
রোজ রোজ কেন রবি ঠাকুরের উৎসব হয় না? কত আনন্দ, কত মজা, কত খুশি হতো।
ঠিকই তো, কবিগুরু আমাদের আনন্দ, আমাদের আলো। তিনিই তো আমাদের আলোর ভুবন করে দিয়েছেন।
আলো আমার আলো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয় ভরা। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে। জাগে আকাশ ছোটে বাতাস, হাসে সকল ধরা। আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয় ভরা। শুধু আজ নয়, কাল নয়, পরশু নয়, প্রতিদিন তোমার আলোয় থাকি। তোমাকে নিয়ে প্রতিদিন বাঙালির গর্বের দিন করে চির আনন্দে রাখি।
অনেক অনেক ধন্যবাদ রামকৃষ্ণ ইনস্টিটিউটকে। পরবর্তী শিল্পী শ্রেয়া মণ্ডল উপস্থিত থাকতে অনুরোধ জানাচ্ছি। মিতা।